হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি দুবাই এয়ারপোর্টে, আমার কানেক্টিং ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি। আসলে সবাই বললো আমার আমার ট্রানজিট ছিল দুই ঘন্টা, বাট সবাই বললো এটা নাকি অনেক কম সময়। তো আমি আমার আসলে বেশি সময় লাগেনি আমার গেট পাইতে, সর্বোচ্চ পনেরো বিশ মিনিট লাগছে গেট খুঁজে পাইতে। এয়ারপোর্ট অনেক সুন্দর, ইভেন অনেক বড়। তো আমি ঘুরে ঘুরে দেখতেছি। আর এখানে আমরা মানে যারা ইউরোপ থেকে আসি, আসলে আমরা অনেক কিছু মানে ওইখান থেকে নিয়ে আসি। তো দুবাইতে যেটা আপনি ডিউটি ফ্রি, তো সবগুলো প্রোডাক্টের মেজর, তো আপনি চাইলে এখান থেকে অনেক কম দামে প্রোডাক্ট কিনতে পারবেন। এখানে আমি অনেকগুলো শপে দেখলাম যে আমাদের ইউরোপের প্রাইসের সাথে এখানে প্রাইস অলমোস্ট সেম। তো সো আমাদেরকে ওইখান থেকে ওজন করে নিয়ে আসি, এখানে আবার এত ঝামেলা লাগছে। এখান থেকে প্রোডাক্ট কিনলে ওগুলো আবার আপনার এক্সট্রা কাউন্ট মানে এক্সট্রা হিসাবে হবে, ওইটার ওজনে আপনাকে কাউন্ট করবে না। এটা ওয়াচের, এটা একটা ওয়াচের দোকান, এই যে দুবাই ডিউটি ফ্রি। ঘড়ির দাম কেমন? প্রাইস তো দেখতেছি না, সবগুলোর সাথে লাগানো, বাট দেখা যাচ্ছে না প্রাইস। ইউরোপে এই ঘড়িগুলা প্রাইস অলমোস্ট একটা তিনশো, সাড়ে তিনশো, চারশো ইউরোর মতো। আমার থেকে মনে হয় যে মানে সব এয়ারপোর্টে অলমোস্ট সেম। লিসবন এয়ারপোর্ট দেখলাম আমি, চেকের এয়ারপোর্ট দেখলাম, টার্কিশ এয়ারপোর্ট দেখলাম, ইস্তাম্বুলে যেটা, সবগুলো আমার থেকে মনে হচ্ছে সেম। বাট এখানে এক্সট্রা একটা গোল্ডের গোল্ড, এটা হলো গোল্ডের দোকান, গোল্ড। তো এটা গোল্ড এখানে পাওয়া যায়, অন্য কোথাও অন্য এয়ারপোর্টগুলোতে গোল্ড নাই। কাস্টমার সার্ভিস এখানে চাইলে আপনি কারেন্সি আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং ইউরোপের বড় বড় ব্র্যান্ডগুলো এখানে আছে, যে গুসি। ইভেন এখানে সবাই খুবই হেল্পফুল। আর আমার একটা ভালো লাগছে, এখানে এই এয়ারপোর্টে অনেক বাংলাদেশি কর্মী আছে, মানে যারা এখানে এয়ারপোর্টে জব করে। তো আমরা অনেক ইনফরমেশন পাইছি, আমি নিজে অনেক ইনফরমেশন নিয়েছি ওদের থেকে। এখানে সবাই খুবই হেল্পফুল। আর এয়ারপোর্টটা খুবই নিট অ্যান্ড ক্লিন, সত্যি যেটা বলতে সুন্দর একটা এয়ারপোর্ট।
আমি আস্তে আস্তে আসলে আমার গেট নাম্বার হয়েছে এ এইট, আমি আস্তে আস্তে প্রায় বি সি ডি রুলসে চলে আসছি। আবার ব্যাক করতে হবে কারণ আমার সাড়ে দশটায় ফ্লাইট। ইউরোপের বড় বড় সব ব্র্যান্ডগুলো এখানে আছে, ইভেন আপনি খুব কম প্রাইসেও কিনতে পারবেন। পারফিউম কোনো প্রাইস এখানে দেওয়া নাই। আমি যখন আমার লিসবন থেকে যখন আমার যে ফ্লাইটটা আসে সেটা যখন ল্যান্ড করে এখানে প্রায় আটটা বাজে, তারপরে আমাদের আবার আস প্রায় দশ পনেরো বিশ মিনিট লাগছে বের হতে ফ্লাইট থেকে। তখন খুব ফাস্টলি মানে আমরা তাড়াহুড়া করতেছিলাম। তারপরে আমি এই যে স্ক্রিনে আমার ফ্লাইট নাম্বার দেখে তারপরে আমি গেট নাম্বার, কারণ আমার বোর্ডিং পাসের মধ্যে গেট নাম্বার ছিল না, তো আমার এই যে দেখা যাচ্ছে এই যে দশটা তিরিশে আপনার E K five eight six, এটা এখন অ্যারাবিক হয়ে গেছে, এখানে ইংলিশ হবে, একটু পরে ইংলিশ আসবে। এই যে এ এইট, এই যে ঢাকা চলে আসছে, Dhaka A eight gate number. তো এখন আমি আমার গেট নাম্বার পাওয়াতে এখন আর টেনশন নাই। কস্তা কফি এটা ইউরোপও আছে। এদিকে হলো যারা বি সি ডি লাইন মানে ইয়ার আছে গেট নাম্বার, ওগুলো এদিকে। এটা প্রায় আমার মনে হচ্ছে আমি যখন নিচতলা থেকে উঠি, আমি যেখানে ল্যান্ড করে আমার ফ্লাইট, আমি ওঠার পরে তিনতলা উপরে আসছি, আমি এখন তিনতলার উপরে আছি অলমোস্ট। এটা মনে হয় আরও দুই তিনতলা আছে, এসে ছয় সাততলা ফ্লাইটটা। এটা হলো ব্যাগের দোকান। গুচি, গুচি ইউরোপের খুব একটা জনপ্রিয় ব্র্যান্ড। ঘড়িগুলো অনেক দাম, এগুলো এক একটা ঘড়ির দাম হলো বিশ হাজার সাতশো এইডি, তারপর বারো হাজার আছে, আবার এটা পঁয়ত্রিশ হাজার আছে, প্রায় বাংলাদেশে এক দেড় লাখ টাকার উপরে।
চুরাশি হাজার এই ঘড়িটার প্রাইস, ও মাই গড। আর এটা হলো এক লক্ষ আঠারো হাজার এইডি, প্রায় মেবি দুই তিন লাখ টাকার ঘড়ি এগুলা। ও মাই গড, একটা ঘড়ির দাম যদি তিন লাখ টাকা হয় তো কেমন হবে? কি আছে ঘড়িতে, স্বর্ণ দেওয়া আছে মনে হয়। যাই হোক, ইউরোপের প্রাইস সেম এরকম। এখানে ভিতরে সবগুলো দোকানের সাথে ডিউটি ফ্রি লাগান, ডিউটি ফ্রি মানে আপনার এখানে কোনো ট্যাক্স নাই, ট্যাক্স ছাড়াই আপনি সব কিছু কিনতে পারবেন। তো এখানে প্রাইস সবগুলো প্রাইস আপনার ইউরোপের মতোই। আমি অনেকগুলো চেক করলাম। এখানে ওয়াইন আছে, ভ্যালি, এটা দশ পার্সেন্ট ডিসকাউন্টে তেত্রিশ ইউএসডি, প্রায় তিন হাজার অলমোস্ট একদম। এটা হলো যে আমরা ইউরোপে বিশ ইউরো, ওই সেম, মানে একটু এদিক সেদিক, সব প্রাইসে সেম। তো যারা ইউরোপ থেকে আসবেন আসলে, মানে অনেকে তো পঁয়তাল্লিশ কেজি, কারো পনেরো, কারো বিশ কেজি, তো আপনারা এত কষ্ট করে ওদিক থেকে না নিয়ে এখান থেকে নিলে এগুলো আর আপনার এক্সট্রা কোনো কাউন্ট হবে না, ইভেন অতিরিক্ত চার্জ দিতে হবে না, এগুলো ফ্রিতে নিতে পারবেন কেনার পরে। এখানে অনেক চকলেট আছে, চকলেট চাইলে এখান থেকে অনেক দেখলাম অনেক বাঙালি কিনলো চকলেট। তিন তিন ইউরো। এটা হলো পারফিউম সাইট, আপনি চাইলে এখান থেকে পারফিউমও নিতে পারবেন। দেখি একটু পারফিউম। এখানে বস আছে, তো এখানে আসলে সবগুলো প্রাইস রিজনেবল, চাইলে কিনা যায়। আমরা শুধুই ইউরোপ থেকে একদম লাগেজ মানে বোঝাই করে আনি, দেন আবার এখানে বেশি হলে আবার জরিমানা দিতে হয়, এক্সট্রা ফাইন দিয়ে আপনাকে নিতে হবে। তো কিছু না করে আমরা দুবাই যাদের ট্রানজিট পরে তারা এখান থেকেও নিতে পারেন, আমি রিকমেন্ড করি, কারণ এখানে প্রাইস অনেকটা ইউরোপের সাথে হয়তো আপনার এক টাকা দুই টাকা হতে পারে, মানে এটা ইউরোপে যদি আপনার পাঁচ ইউরো হয়, এখানে হয়তো ছয় ইউরো হতে পারে, এরকম অনেকগুলো আবার একদম সেম। তো সবাই ভালো থাকবেন। আমার এখানে বোর্ডিং, এখানে আমার ইয়ে করতে হবে, সবাই লাইন, সবাই ভিতরে চেকিং করে আমাদেরকে ঢুকাবে। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।